পাহাড়ি ঝর্ণার পানি,
এইটুকু উঠতেই তো আমার
কাম শেষ, পেরেশানি। ওই সৈকত, তুই কোন দিনই আসলি?
হ্যাঁ, তিন মাস পর নির্বাচন হওয়ার পরেই তোমাকে এই রাস্তা মেরামত।
হ্যাঁ, এই রাস্তাঘাট সম্পূর্ণ।
আমি তো আগে আগে চলে আসছি।
কোন আগে আগে আসলি? এই কাদার ভিতরে কি?
পাহাড়ি ঝর্ণার পানি পা দিয়ে ছুঁয়ে অনেক ভালো লাগছে। নিচে যেগুলো দেখতে পাচ্ছেন লোকজন দাঁড়িয়ে আছে, তারা সবাই পাহাড়ে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। এত রিস্ক নিয়ে তবুও পাহাড়ে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই।
সৈকত, হারিয়ে গেছি গা রাস্তা।
রাস্তা হারাই গেছিলে?
হ্যাঁ,
এই রাস্তা আমার অনেকবার আসা আসে, আসো আমার সাথে চলে আসো।
এই তোর তো দেখা যায় না রে, তোর দেখা যায় না।
এ কই রে সুমন? এ রঞ্জু ভাই, এটা বাচ্চা কই বাচ্চা? এ দুধ খাওয়ালে শক্তি নাই।
সবুজ গাছপালা এবং লতাপাতার আড়ালে আছে এই উঁচু পাহাড়টি। দেখতে পাচ্ছেন যে কত উঁচু। উপরে ওঠা যেমন ভয়, তেমন ভয়ের পেছনেই একটু ভালো লাগা।
করে তোর তো দেখা যায় না মামা।
কালা মানুষ তো।
কালা গেঞ্জি পরছে আর অনেক নিচে তো, এই কারণে। সাদুল্লাহ ভাইয়া, আপনার তো অনেকক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু আপনার পাই না। ঠিক আছে, তো অ্যাংলেট পড়ছেন তাহলে। আর যে অবস্থা এখানে দেখছেন তো, মানে ওঠাটা কত রিস্ক।
প্রচন্ড রিস্ক যে অবস্থা, মানে এইটুকু উঠতেই তো আমার
কাম শেষ, পেরেশানি।
পেরেশানি, ক্যালোরি তো অনেক ফুরাই গেছে।
পুরা ওই নিচে থেকে উঠতে হয়, ওইটা ওইখান দিয়ে আসতে হয়, পুরা এটারই।
সবাই কত উপরে উঠে ছবি তুলছে, আর উপরের দিকে সবাই ছুটে চলছে, আর ঝর্ণা তার নিচে সবাই আনন্দ করছে এবং ছবি তুলছে।
চলে আসো, চলে আসো।
ভালো পাগলা খাইবেন। হ্যাঁ হ্যাঁ,
ওই সৈকত, তুই কোন দিনই আসলি?
এই ভাই নিয়ে আসলাম তোমার তো করো। আর মোতাই সাহেন ভাই, তিন মাস পর নির্বাচন হওয়ার পরেই তোমাকে এই রাস্তা মেরামত করে দেবো।
হ্যাঁ, তিন মাস পর। হ্যাঁ, এই রাস্তাঘাট সম্পূর্ণ ভালো করে দিবে।
মানে এদিক দিয়ে না, এদিক দিয়ে আরে দাঁড়ায় ছবি তুলে না, ছবি তোলা লাগবে। আগে দেখি কেমন দেখা যায়।
আমাদের সব বাকি সদস্যরা কি অবস্থা রাসেল?
এই তো আরে দোস্ত, কি অবস্থা তোমার?
আরে সৈকত দোস্ত, তোরে তোরে তো খুঁজতে খুঁজতে হয়রান।
কেন, আমি তো আগে আগে চলে আসছি।
কোন আগে আগে আসলি? এই কাদার ভিতরে কি যাওয়া যায়? ওট ওট ওট, ঠিক আছে।
না না, কাদার ভিতরে একটু কষ্ট হয়। আগামী নির্বাচনে যদি আমি পাস করতে পারি, ঠিক আছে, এটাও ই করে দেবো তোমাদের।
হ্যাঁ, এইখানে আগামী নির্বাচনে তাহলে পাশ করলে রাস্তা এই করে দিবি, ইট দেখাইতে দিবি না পাথর দিয়ে টাইলস লাগে?
পাস করে দিলে রাস্তা আরো, হ্যাঁ পাথর দিয়ে, হ্যাঁ আরেকটু উপরে রেখে দেবো।
ওকে ঠিক আছে।
একশো কিলো বাজেট করবো।
একশো কিলো বাজেট, একবারে নিচে থেকে উপর পর্যন্ত।
হ্যাঁ, নিচে থেকে মানে যতদূর আছে তারপরে থেকে আবার শুরু করবো।
ও আসলে রুমান ভাই, রুমান ভাই দেখলাম জানি কোনে।
মাম্মা
যে যার মতন ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। আর ওয়েদারটা এত মেঘলা ছিল যে আসলে পরিবেশটা অনেক শান্ত এবং খুবই ভালো লাগছিল সবকিছু মিলেই, মেঘলা আকাশ।
ছবি তো তুলবো, হিমেল তো দেই না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সাগর টাগর সব সৃষ্টি হয়েছে।